নমস্কার, Rubi's Life goes on-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের যেটি দর্শন করাতে নিয়ে এসেছি সেটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, অবশ্যই প্রভু জগন্নাথের মন্দির। কিন্তু এই মন্দির কোথায় এবং কিভাবে আসবেন সেটা তো জেনে নিতে হবে। দমদমে যে হনুমান মন্দির আছে, দমদমের হনুমান মন্দির খুব বিখ্যাত। তাই দমদম জংশনের কাছাকাছি যারা থাকেন বা যারা দূর থেকেও আসছেন, তারা যদি কাউকে জিজ্ঞাসা করেন যে দমদমের হনুমান মন্দির আসবেন, সেটা কোনো ব্যাপারই না, মানে যে কেউ দেখিয়ে দেবে। দমদমের হনুমান মন্দিরের পাশের গলি দিয়ে এলেই এই যে আমি অমর একুশে দেখালাম যে একটি শহীদ বেদি আছে, ঠিক ওটার পাশ দিয়ে আমরা সোজা এগিয়ে আসব। এগিয়ে এসে সোজা আস্তে আস্তে আমরা একটি ফ্যাক্টরি দেখতে পাবো, যেরকমটা আমি দেখালাম ফ্যাক্টরিটা। এই যে আমরা এখন যেটি দিয়ে যাচ্ছি না, যে গলিটি দিয়ে, এই যে দেখুন পাশে যে বড় দেয়ালটা, ওটাও কিন্তু ফ্যাক্টরির দেয়াল। আর রাস্তাটা কিভাবে সাজিয়েছে দেখেছেন? মন্দির উদ্বোধনের দিন থিম করেছিল যে রাজ্যের নৃত্য শৈলীগুলি। আচ্ছা, দেখতে পেলেন যে শ্রী চৈতন্যদেবের একটি স্ট্যাচু আছে, আর সেই স্ট্যাচু থেকে এগিয়ে এলেই মন্দির। আর এখন যাকে বলবেন যে জগন্নাথ দেবের মন্দিরে যাবেন, সেই দেখিয়ে দেবে আপনাদের। তবু আমি রাস্তাটা একবার দেখিয়ে দিলাম। আর একভাবে এই মন্দিরে আসতে পারেন, সেটি হলো লেকটাউন দিয়ে। লেকটাউন দিয়েই ও মন্দির কাছেই হবে। লেকটাউন থেকে আপনারা টোটো করে আসতে পারেন, এখানে রিক্সা করেও আসতে পারেন এবং হাঁটা পথেও বেশি নয়। লেকটাউন থেকে কালিন্দি মোড় আসবেন, কালিন্দি মোড় থেকে একটু এগিয়ে এলেই এই মন্দির পেয়ে যাবেন। আর হচ্ছে দমদম জংশনের একদম সামনে দেখবেন একটি ট্রেন্ডস আছে, ওই ট্রেন্ডসের পাশের গলিতে টোটো দাঁড়িয়ে থাকে। টোটো করেও এই মন্দিরের একদম সামনে আপনারা চলে আসতে পারেন। আচ্ছা, মন্দিরের যে সময়সীমাগুলি আছে সেগুলি আমি একটু আপনাদের বলে দিই। সকাল ছটায় মন্দির খুলবে, সকাল আটটায় বাল্যভোগ যেটি সেটি হবে, সাড়ে এগারোটায় অন্নভোগ হবে এবং বারোটায় মন্দির বন্ধ হয়ে যাবে। এবার বিকেলের সময়টা বলি, বিকেল চারটেতে মন্দির খুলবে, ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আরতি হয়ে যাবে, রাত আটটায় প্রভুকে ভোগ দেওয়া হবে এবং রাত নটায় মন্দির বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এখনও কিন্তু ভোগের মানে যদি আপনারা ওখানে ভোগ খেতে চান বা বাড়িতে নিয়ে যেতে চান, ধরুন কারোর অন্নপ্রাশন হলো বা এরকম কিছু, এখনও কিন্তু সেটি শুরু হয়নি। আসলে এই মন্দির তো নাইন্থ মে সর্বসাধারণের জন্য খোলা হয়েছে, আটই মে মন্দিরে দেবতার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং তার আগে বহু যে প্রক্রিয়া থাকে একটি মন্দির প্রতিষ্ঠা করার, সেগুলি সব করা হয়েছে। তার কিছু ছবি আমি জোগাড় করতে পেরেছি, সেগুলো আপনাদের আমি ভিডিও শেষে দিয়ে দেব। পুরীর একজন বিখ্যাত মানুষ এসেই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠার সমস্ত কাজ করেছেন এবং যে পুরোহিতদের দেখছেন এই যে, ওনারাও কিন্তু উড়িষ্যা থেকেই এসেছেন। মন্দিরের সমস্ত সিস্টেমই খুব খুব ভালো বলা যায়। এখানে পানীয় জলের সুবন্দোবস্ত আছে, তার সঙ্গে হাত ধোয়ার সুবন্দোবস্ত আছে, এমনকি পা ধোয়ারও সুবন্দোবস্ত আছে। কিন্তু সবে তো মন্দির উদ্বোধন হয়েছে, আপনারা কিন্তু একদম মন্দিরের কাছেই পুজো দেওয়ার ডালা বা যেসব সামগ্রী থাকে সেগুলো পাবেন না, সেই ব্যবস্থা কিন্তু এখনও চালু হয়নি। তাই আপনারা যদি পুজো দিতে চান তবে আমার বলা সময়সীমার মধ্যে আসবেন, খুব সুন্দরভাবে আপনাদের পুজো দিয়ে দেওয়া হয়ে যাবে। কিন্তু জিনিসপত্রগুলো একটু কিনে আনার চেষ্টা করবেন। আর প্রসাদের ব্যাপারটা যে বললাম, প্রসাদ কিন্তু ওভাবে বাড়ি টাড়ি নিয়ে যেতে পারবেন না, মানে যদি পুজো দিয়ে অনেকে নিয়ে গিয়ে ভোগ প্রসাদ খায় ওরকম ব্যবস্থা নেই। হ্যাঁ, আপনি যদি ওখানে উপস্থিত থাকেন তবে আপনি যে কিঞ্চিত প্রসাদ পাবেন সেটি আপনি সেবন করতে পারেন এবং পরিবারের জন্য নিয়ে যেতে পারেন। ভেতরের কাজগুলো খুব অসাধারণ। এই যে মন্দিরের চারধারে বিভিন্ন মূর্তি আছে, শ্রী বিষ্ণুর নানা অবতার আছেন, আর এখানে তো স্বয়ং জগন্নাথ দেব বিরাজমান, দেখতেই পাচ্ছেন আপনারা।
এত সুন্দর করে মন্দিরটি নির্মাণ করা হয়েছে যা সত্যি প্রশংসনীয়। মন্দিরটি যে ভীষণ একটি বড় জায়গার উপর নির্মাণ তা তো নয়, রাস্তার পাশে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে খুব অল্প জায়গার মধ্যে। কিন্তু যেটা সবথেকে সুন্দর সেটা হলো পরিকল্পনা। পরিকল্পনা যার তা তো প্রশংসার যোগ্যই এবং খুব সুন্দরভাবে সেটিকে সাকার করাও হয়েছে। গরুড় দেব তো আছেনই এখানে বিরাজমান, বাইরে তো একটি গরুড় স্তম্ভও আছে। আর মন্দিরের কারুকাজগুলো তো আপনাদের দেখাচ্ছি, সময়সীমা আপনাদেরকে বলে দিয়েছি। আচ্ছা, ওই যে পা ধোয়ার যে ব্যবস্থা আছে বলছিলাম, এই যে এইখানেই পা ধোয়ার ব্যবস্থা আছে। আমি আগে দেখিয়েছি কিনা আমার মনে পড়ছে না, তাও আরেকবার আপনাদের দেখিয়ে দিলাম। এখানেই না সমস্ত মন্দির প্রতিষ্ঠার যে কার্যকলাপ বা প্রক্রিয়া, বিভিন্ন হোম যজ্ঞ পুজো সেগুলো হয়েছিল। মন্দিরের রাত্রির দৃশ্যও কিন্তু খুব সুন্দর, সেটিও আমি ভিডিও শেষে আপনাদেরকে ছবির মাধ্যমে দিয়ে দেব। আরেকটি জিনিস আপনাদের দেখিয়ে দিই, জগন্নাথ দেবের যে স্নানঘাট তৈরি করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে জগন্নাথ ঘাট, সেটি দেখিয়ে দিই। সেই পুকুরটি এই যে মন্দিরের একদম উল্টো দিকের রাস্তায়, এই যে রাস্তাটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখেছেন? এটি কিন্তু একটি পাড়ার মধ্যে, কিন্তু সাজানোর গুণে সাধারণ জায়গাও না অসাধারণ হয়ে ওঠে। এই যে জগন্নাথ দেবের যে স্নানঘাট, সেটা আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি আমি এখন। অসাধারণ ভাবে পুরো রাস্তাটাকে সাজানো হয়েছে। এখানেই মন্দির প্রতিষ্ঠার আগে যে ক্রিয়াকলাপ সেগুলি করা হয়েছিল। এখানে সবটা লেখা রয়েছে, কে এসেছিলেন পুরীর জগন্নাথ মন্দির থেকে এবং কার অনুপ্রেরণায় এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, কার উদ্যোগে প্রতিষ্ঠা হয়েছে। আর এই মন্দির কিন্তু দক্ষিণ দমদম পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে অবস্থিত। আর আমি তো রাস্তাটা বলেই দিয়েছি, হনুমান মন্দিরের একদম পাশের গলি দিয়ে যাবেন, টোটোও পেয়ে যাবেন। আর নয়তো দমদম স্টেশনের পাশে ট্রেন্ডস আছে, ট্রেন্ডসের পাশ থেকেই আপনারা অটো পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes অনের। এবং ভিডিওটি শেষ করার আগে আমি কিছু জিনিস আপনাদের দেখিয়ে দিই। তার মধ্যে রয়েছে রাত্রের দৃশ্যগুলি এবং তার সঙ্গে স্নানযাত্রা পালিত হয়েছিল তার ছবি এবং রাত্রে এই মন্দির কেমন লাগে সেই দৃশ্য। নমস্কার, আজকের মতো এটুকুই। আবার আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি বিশেষ স্থানের সন্ধান নিয়ে।